বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে জামাই শ্বশুর মিলে দোকানে ছোট্ট একটি হাঁস রান্না করেছি। জানি না কতটুকু হলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওয়াহ, ওয়াও, এই ঘ্রাণটা কিন্তু খুবই চমৎকার এসছে। আপনারা থাকুন আমাদের সাথে, যদি আপনারা খেতে পারবেন না, তবে আপনারা আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের নিয়েও খাওয়ার ইচ্ছা আমার অবশ্যই আছে। বন্ধুরা, হাঁসের মাংস খেয়ে দেখলাম, খুবই সুস্বাদু হয়েছে, মুখে একটু ঝালও লেগে রয়েছে, অত্যাধিক সুস্বাদু হয়েছে। যাই হোক, আমরা কিছুক্ষণ পরেই আমরা এই হাঁসের রান্না করা হাঁস খেয়ে ফেলবো। আমরা কিন্তু মাঝে মধ্যে এগুলো করে থাকি। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে কোনো একটা ছাগল হয়তো বা এনে আমরা খেয়ে ফেলবো, বাজার থেকে কিনে হোক, আর না হয় কারো কাছ থেকে খুঁজে নিয়ে আসবো ইনশাল্লাহ। না দিলে তো বুঝোই। আজকে আমাদের হাঁস পার্টি ছিল। আমরা এখন থেকে প্রতি সপ্তাহে অন্তত দুইবার করে এই ধরনের পার্টির ব্যবস্থা করব। তুমি রুটিগুলো একটু সাইডে রেখে দিলে খুব সম্ভবত ভালো হতো। ওই রুটি আসলে কালকে বাসায় নিয়ে যাইতে হবে। এই জামাই, বল। নিশ্চয়ই আপনারা জানেন, আমরা এখানে যে কয়েকজন আছি, ঘরোয়া পরিবেশে আমরা প্রতি সপ্তাহে অন্তত 2 দিন করে আমাদের এই ধরনের টার্গেট আছে। ইনশাল্লাহ আমরা খাবো এবং নিত্য নতুন খাবার আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। একটা জিনিস বলে রাখা ভালো, আমাদের এখানে কিন্তু দুই ধরনের রুটি আছে। যদি একটু বন্ধুদের দেখাই, একটু কাছে এসে দেখাও। এটা হচ্ছে ঐতিহ্যবাহী খাতা রুটি, আর ওইটা হচ্ছে তন্দুর। কিন্তু তন্দুরটা অত ভালো হয়নি, এটা যেই পরিমাণের ভালো আছে।
ভালো খারাপ কম, ভালো।
যাই হোক, না, ঠিক আছে, কিন্তু এইটা ভালো, এটা অবশ্যই ভালো। তো আমরা বন্ধুরা এখানে রাখছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নিশ্চয়ই আপনাদের জন্য আরো নতুন নতুন কিছু ভিডিও থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।